শুভ বিকেল বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog thirty এইটে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই আমি আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এই দেখো, আমি এখন এই জামা কাপড়গুলো, যেহেতু আমাদের কালকে ঘাট, সব জামা কাপড় যেগুলো ধোয়া ছিল সেগুলোও কাচতে হবে। কিন্তু বেশিরভাগ জামা কাপড়ে ধোয়াটো, এবার ছোঁয়াছানি লেগেছে সব, সেই কারণে এগুলোও কাচা ধোয়া করতে হবে, কিন্তু কিচ্ছু করার নেই। আমি হয়তো ছোঁয়াছানি কিছু করিনি, কিন্তু মেয়েরা ছোঁয়াছানি। এখন কটা বাজে? সাড়ে বারোটা, রাত্র সাড়ে বারোটা বাজে। যেহেতু আমাদের সকালবেলা, অনেক সকালবেলা যেহেতু ঘাট হবে, সেখানে তো কাঁচা ধোয়ার করতে সাড়ে বারোটা বাজে, মানে পরের দিন তো হয়েই গেল। আমার যা কাঁচা ধোয়া করেছে সেগুলো ও কাঁচা ধোয়া, এবার একটা বাথরুমের মধ্যে তো এবার দুজনে করছি, এবার ও করেছে, এবার আমি কাঁচা ধোয়া করার জন্য এসেছি। কেচে ধুয়ে সব জলটা ঝরলে মেলে দিতে হবে, রেখে দেবো, কালকে সব মেলতে হবে, কারণ কিচ্ছু করার নেই। বা জলে দিয়ে রাখবো সব, এই যে ভিজিয়ে ভিজিয়ে সব ভিজিয়ে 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 সকালবেলায় আমি সকাল না বিকেলবেলায় সব ভিজিয়ে রেখেছি না আমি, এখন সব কাচার জন্য এসেছি। কেচে ধুয়ে মেয়েরা মেলে দিয়ে আসবে। আর তারপর আমি আর কিচ্ছু শেয়ার করতে পারিনি।
পবিত্র বা সর্বাবস্ত্রাং গতয়োপি বা ইয়ঃসরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমো মাধব মাধব বাচি মাধব মাধব রিধি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু নমঃ মাধব নমঃ মাধব নমঃ মাধব নমঃ সর্ব মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণায়ং নমস্কৃতং সর্বকর্মাণি কারবে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
পরের দিন এবার কাজ শুরু হয়ে গেছে। দেখো মেয়ের যেহেতু পরীক্ষা, ওই জন্য সঞ্জয় দা চলে এসছে, আমাদের ঘাটও হয়ে গেছে। আমি অনেকগুলো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি ভাবলাম একটুখানি শেয়ার না করলে তো আর হবে না, একটুখানি ধরে রেখেছি, এটা আমিই তুলেছি, কারণ এই অবস্থায় আমি আর তোলার অবস্থায় ছিলাম না যে কোনো কিছু ভিডিও শ্যুট করবো, ভিডিও দেখাবো বা কিছু। তারপর আমার মেয়ের যেহেতু পরীক্ষা শুরু হয়ে গেছে, কালকে ঘাট ছিল, ঘাট করে পরীক্ষা দিতে চলে গেছে। আজকে শ্রাদ্ধ, আজকেও পরীক্ষা, সেখানে সঞ্জয় তো অনেক কাজ তো বড় মেয়েরই, বড় মেয়ে সকালবেলা খানিকক্ষণ কাজ করেছে, কাজ করার পরে উঠেছে।
দাঁড়ানটা আপাতত
এবার ছোট মেয়েকে যেহেতু পরীক্ষা দিতে যাবে, সেখানে ছোট মেয়েকে কাজটা করিয়ে দিল, ও চলে গেল। এবার দুই দেওর আর আমাদের রাজ তিনজনকে, ওদের তিন সবারই তো ভুজিই করতে হবে, যার জন্য ওরা সব
এই জলটা কি ধরতে হবে তো? হ্যাঁ ওইভাবে সবার
এ তস্মৈ
করে নিচ্ছে, তারপরে বড় মেয়ের কাজ হবে।
সাচ্ছাদন উপকরণ ভোজ্য সহিত তৈজস আধার
সাচ্ছাদন উপকরণ ভোজ্য সহিত তৈজস আধার অন্নায় নমঃ।
অন্নায় নম। থালায় যে চাল দিয়ে আছে উদ্দেশ্যে জলটা দাও। এবার তিনবার নম এ তস্মৈ সাচ্ছাদন উপকরণ ভোজ্য সহিত অন্নায় নম।
নমঃ এ তস্মৈ সাচ্ছাদন উপকরণ ভোজ্য সহিত অন্নায় নমঃ।
পুষ্পং নম নম পুষ্পান্তরেণ, আবার ফুল, নম পুষ্পান্তে
নম। আবার বলুন। হুম। নম পুষ্পন্তে
নম
নম
ইয়া দিব্যা আপহ।
ইয়া দিব্যা আপহ।
ওটাকে ওটাকে বাঁ হাতে তুলে নে, ওই যে ওইটাকে, হ্যাঁ ওটাকে বাঁ হাতে নে, নিয়ে ডান হাতটা চাপা দে।
কোনটা?
নম ইয়া দিব্যা আপহ পয়োষা সঙ্গ ভূবর্ষা অন্তরিক্ষা উত।
নম ইয়া দিব্যা আপহ পয়োষা সঙ্গ ভূবর্ষা অন্তরিক্ষা কথা।
ওটা পুরো ওনার পায়ের তলায় দিয়ে দে।
এই ফুলটা রেখে তারপর দিয়ে দেবো তো, ঢেলে দেবো।
হ্যাঁ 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 দিয়ে একদম পায়ের তলায়, হ্যাঁ ঢেলে দে ওটা। আবার একটু সচন্দন পুষ্প একটু ওর মধ্যে রাখ, ফুল রাখ, দুর্বা রাখ, ওখান থেকে নিয়ে।
বড় মেয়ে তো মুখে আগুন করেছে, বড় মেয়ে সব
দুটো এটা দিলে হবে।
হ্যাঁ।
কাজ করেছে, ওরই মেন কাজ। তারপরে দেখো সেদিনের আর বেশি কিচ্ছু তুলতে পারিনি, এ আসছে সে আসছে, ছোটো মেয়ে ছিল না, পরীক্ষা দিতে চলে গেছে, কে ভিডিও করবে, আর আমি কোনো ভিডিওই করতে পারিনি। আর এটা হলো পরের দিন, পরের দিন না, মাছ আমাদের শুক্রবার দিন কাজ হয়েছে, শনিবার রবিবার দিন নিয়মভঙ্গের অনুষ্ঠানে এই হলো। খুব একটা ভিডিও আমি করিনি, তুলিও নি, কিচ্ছু না, একটু তুলে না রাখলেই নয়, সেখানে এইটুকুনি তুলে রেখেছি, এইটুকুই তুলেছি, বেশি কিছু তোলা হয়নি। মেয়েকে বলছিলাম, মেয়ে এবার বন্ধু, এই যে বন্ধুর মা এসছে, বন্ধুর বাবা মা বন্ধু, এই যে মেয়ে আবার বসে আছে পাশে, এই যে ছোটো মেয়ে পাশে বসে আছে, বলছে আমাকে তুলতে হবে না, বলছে আবার, আমাকে তোকে না তুললে হয়। এই যে ও আবার এসে ওর বন্ধুর মা বাবা, বন্ধু খাচ্ছে, ও সামনে বসে বসে গল্প করছে ওদের সাথে। এই যে ওরা ওইদিকে ওই যে মেজু ভাসুর বসেছে, নন্দাই বসেছে, ওই যে ওই যে ওই লাইনটায় দেখতে পাচ্ছ কিনা জানি না, যাই হোক। আর তারপর তো আমি এই ঘরে আসলাম, আসার পরে যে আমার ননদের ছেলে, আমাদের ভাইগনা, ও আমার ননদ, সবাই এই ঘরে বসে আছে। আমাদের গুড্ডু, গুড্ডু মানে মেজু ভাসুরের মেয়ে, এই যে ও মেজু ভাসুরের মেয়ে, সবাই মিলে একটু আমি একটু তুলি, গুড্ডু আসো, মানে আমার আর তোলার মানে কোনো কিছু ইচ্ছে নেই যে সব কিছু তুলে ধরা রাখা বা কিছু কোনো কিছুই। এই যে সবাই এক একজন এক একভাবে শুয়ে আছে, বসে আছে। এর এটা আমার বন্ধু। যেহেতু আমাদের বড় ঘর আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থাটা ঘরের ভিতরেই হয়েছে। ওইখানে একটা ই ছিল, সোফা ছিল, সোফাটাকে সরিয়ে দেওয়া হয়েছে, খাটটাকে একটু সরিয়ে দিয়ে মানে ঘরের ভিতরেই ব্যবস্থা করা হয়েছে। ঘরের ভিতরে দেখো তিনটে টেবিল ভালোভাবেই বসে গেছে। আর রান্নাঘরে খাবার দাবার সব রেখেছে, আর দোতলায় সব রান্না হয়েছে, দোতলায় কাজও হয়েছে। আর সবাই দেখো বসেও আছে অনেকে, ওই যে সব খাটের উপর বসে আছে, সব গল্প টল্প হচ্ছে, ননদ, ননদের ছেলে, আর এই সব পাড়ার বৌদিরা সব বসে আছে দেখো, সবাই মানে খেতেও বসে গেছে আর কি, খাচ্ছে। সেখান থেকে একটুখানি তুলে নিয়েছি আমি।
কারণ ওই ভিড়ের মধ্যে তো ওরকমভাবে তোলা যায় না, আর আমি তুলিও নি সেরকম কিছু। ওই দেখো অনেকেই বসেছে এরকম, যে আমাদের সাথী দাঁড়িয়ে আছে, ওইদিকে মেয়ের বন্ধুরা, ওই দুটো বন্ধু আর কি এসছে, আর ওই পাশের বাড়ি বৌদি সব দিচ্ছে টিচ্ছে সব, মানে দুজন সার্ভ করছে। হয়েছিল আইটেম হয়েছিল পাবদা মাছ হয়েছিল, সর্ষে পাবদা হয়েছিল, কাতলা মাছ হয়েছে, কাতলা আলু ভাজা হয়েছে, ডাল হয়েছে, শুক্তো হয়েছে, এই হলো আইটেম হয়েছে। আর হলো পাপ চাটনি, পাঁপড়, মিষ্টি তো এগুলো আছেই, এই আইটেমই হয়েছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এটা হলো আমাদের কুকু বন্ধুর মা। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম।